আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও আপনাদের মাঝে দীর্ঘদিনের মতো একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। বাড়িটা হলো ডুপ্লেক্স বাড়ি, নতুন বাড়ি, মালিক বিদেশগামী। ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝবেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের সাথে, ঢাকা মাওয়ার হাইওয়ে রোডের পাশে, পোস্তগোলা বাউবাজার ব্রিজ থেকে 15 মিনিটের দূরত্ব, কুচামারা ব্রিজের বাম পাশে, রাজাবাজার কলেজের সাথে। এই কতটুক সময় লাগে যাইতে, এটা হলো আবদুল্লাপুর, এটা ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর। ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে আমরা এই যে যাইতেছি, এই রাস্তা দিয়ে যেতে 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 তারপরে ভিডিও আপনারা দেখলে একদম ভিডিওতেই আপনাদেরকে বাড়িতে নিয়ে যাবে। যাই হোক, মালিক বিদেশগামী, মালিক বিদেশগামী, ওনাদের আরও অনেক ঢাকা আরও আশেপাশে অনেক বাড়ি আছে। এই বাড়িতে থাকার লোক নাই, আর অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ, এই জন্যই বাড়িটা বিক্রি করবে। আশা করি ইনশাল্লাহ আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। অনেকে আছে যে রেডিমেড করে, তাই না, এটা অনেক মজবুত করে ফাউন্ডেশন দিয়ে বাড়িটা তৈরি করা হয়েছে। আর এই মাওয়া হাইওয়ে রোড, যারা খুলনা, বরিশাল, শরীয়তপুরের আছেন, আপনাদের জন্য এটা অনেক ভালো হবে। এই বাড়িটা আপনারা যদি নেন, এই যে রাস্তা আছে, গাড়ি ঢোকে, এই হলো বাড়িটা। জমি হলো 8.5 শতাংশ, 8 শতাংশ 50 পয়েন্ট, 8.5 শতাংশ, 8 শতাংশ 50 পয়েন্ট। আর তিনতলা ফাউন্ডেশন দেওয়া নতুন বাড়ি, এই দেখেন তিনতলা ফাউন্ডেশন দেওয়া, গাড়ি পার্কিং আছে, বাগান আছে, অনেক আইটেম ফল গাছ আছে। 1 কোটি 50 লাখ টাকা মালিক চাইতেছে। এই দেখেন সমস্ত কিছু A to Z সব কিন্তু নতুন। এই যে ডুপ্লেক্স বাড়ি, ছাদ বাগান আছে, ছাদে জিম রুম আছে, তিনতলা আরও করতে পারবেন। এই বাড়িতে অনেক ফল গাছ আছে। যারা রেডি রেডি বাড়ি চাইছিলেন, একটা ফ্ল্যাটের দামে ডুপ্লেক্স বাড়ি, ঢাকা শহরে একটা ফ্ল্যাটের দামই কিন্তু এরকম। আর ঢাকার থেকে যাইতে 15-20 মিনিটের দূরত্ব। ইট পাথরের শহরের থেকে যারা নিরিবিলি আবাসন এলাকা খুঁজছিলেন, ফল গাছটা সহকারে লেবু গাছ থেকে শুরু করে জাম্বুরা, যে অনেক প্রকার ফল গাছ আছে, পেঁপে গাছ থেকে শুরু করে আম গাছের থেকে শুরু করে বেল গাছ থেকে শুরু করে সমস্ত প্রকার গাছ আছে। ছাদে আবার ছাদ বাগান আছে, অনেক প্রকার গাছ আছে। যাই হোক, যারা শহরের পাশে নিজের মতো করে, এটা কিন্তু রেডিমেড বললে ভুল হবে, অনেক টাকা খরচ গেছে, 2-2.5 কোটি টাকার মতো খরচ গেছে। মাটির নিচেই 50 লাখ টাকার মতো গেছে। বেসমেন্ট থেকে শুরু করে একদম মজবুত করে অনেক সুন্দর করে নিজেরা থাকার জন্য করছিল।
কিন্তু পালাক্রমে ওনারা ছেলে দুইজন অস্ট্রেলিয়ার সিটিজেন হয়ে গেছে। এখন আর ওনারা এদিকে থাকার কোনো মানুষ নাই, এই জন্য মূলত বাড়িটা বিক্রি করবে। তো যারা নিজের মনে করে সুন্দর একদম আপনি যেরকম মনে চাইছিলেন, আপনারা যদি এখন করতে যান অনেক টাকা লাগবে। দেখেন ছাদ বাগান, ছাদটাও অনেক সুন্দর। এবারে যে ছাদের থেকে ওঠা নামা সিঁড়ি আছে। হ্যাঁ, এই যে দোতলায় 7টা বেডরুম আছে, 7টা বেডরুম আছে, মার্বেল টাইলস, মার্বেল টাইলস, প্রতিটায় অ্যাটাচ বাথরুম, প্রতিটায় অ্যাটাচ বাথরুম, ফার্নিচার সহ বাড়ি বিক্রি করা হবে, ফার্নিচার সহ বাড়ি বিক্রি করা হবে। ড্রয়িং রুমে আসবাবপত্র সহ, ডাইনিং রুমে আসবাবপত্র সহ, পাকঘরও ডেকোরেশন করা, ফাইল ক্যাবিনেট করা আছে, কিচেন ক্যাবিনেট করা আছে। তো যাই হোক, যারা এই বাজেটে চাইছিলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। কষ্টের টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি যারা নিজেরা করতে চাইছিলেন, আপনাদের মনের মতো, আপনাদের ডিজাইনের মতো ইনশাল্লাহ হবে। আপনারা আইসা দেখবেন, তারপরে বুঝতে পারবেন। অনেক সুন্দর, পাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত কিছু পাশেই আছে। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সমস্ত কিছু হাতের নাগালে। যারা রেডিমেড মনে করবেন তারা ঠকবেন। এটা রেডিমেড হইলেও রেডিমেড না, এটা অরিজিনাল। ওনারা নিজেরা থাকার জন্য করছিল, সেই সুবাদে বাড়িটা অনেক সুন্দর। যারা ডুপ্লেক্স বাড়ি নিজেরা করবেন, অনেক ঝামেলা, আর করাটা পাইলে বুঝবেন অনেক ভালো হবে ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করলে হবে, আমি আপনাদেরকে নিয়ে খুলে সুন্দর করে দেখাবো। পরবর্তীতে আপনারা ফাইনাল হওয়ার পরে দেখা সাক্ষাৎ হলে মালিকদের সাথে আপনাদেরকে বসিয়ে দিব। এই দেখেন বাইরের সাইড, ডিজাইন, নকশা, কারুকার্য অনেক ভালো। ডিজাইন থেকে শুরু করে বাইরের মডেল একটা।